বর্তমানে ক্ষমতার চেয়ারে আল্লাহ তারে বসাইছে, সে হলো বিপদের দোয়া ইউনুস। বিপদে পড়লে আপনার কোন দোয়া পড়ে? এখন কে বসে আছে? খালি হাসিনার জন্য দোয়াটা পড়া যাচ্ছে না, কেন হাসিনা পড়বার গেলে ইউনুসের নাম মনে হচ্ছে। আরে ভাই, জানেন বাংলাদেশের খবর? ড. ইউনুস সেদিন মাথায় টুপি দিয়ে বলেছেন, ফালিয়া আবুদু রাব্বা হাদাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এই বাংলার যুবকেরা, এই বাংলার মুসলমানেরা, এই বাংলার নারীরা, আল্লাহর ঘর মসজিদের মালিকের গোলামি করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ রেজেকের পেরেশানি দূর করে দিবে। সমস্ত ভারতের ভয় ভীতি থেকে আল্লাহ পুরাপুরি নিরাপত্তা দিয়ে দিবে। জোরে কোন কথা ঠিক না? ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাছেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ। সবাই বলে আল্লাহু আল্লাহু, তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার। আল্লাহ বলতেছেন, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, তোমরা যদি আমি আল্লাহর কাছে কিছু পাবার চাও, ওই ভারতের দিকে তাকা থাকা লাগবে না তো, যে ভারত আমাদের পেজ বন্ধ করে দিয়েছে ভাই, ওই যে হতাশা লিখ, আফসোস লিখ, তারা বলতেছে হ্যাঁ কি খাবো। আপনি বলেন তো, 11-12 বছরের মধ্যে আজকে যে পেঁয়াজের দাম কম, এরকম দেখছেন? কত দাম? 30 টাকা কেজি। কি কথা বলেনি আল্লাহ? ফালিয়া আবুদু রব্বা হাদাল বাইত, এই ঘরের মালিকের গোলামি করো। কি করো তারপরে? ইবাদত করো। তারপরে কি করবে আল্লাহ? আল্লাযী পড়ে আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। তোমাদের রেজেকের কোনো পেরেশানি থাকবে না। ভারত রেজেক দিবে না, রেজেক দিবে আমার আল্লাহ। হ্যাঁ, আজকে গেছিলাম ক্ষেতলাল ওয়াজ করবে দিনের বেলা, আলুর ঢপ দেখে ভাই খালি জানলা খুলে দেখতে দেখি কি মাল রে, গাছের যা সাইজ ভাই, খালি মাটি টান দিলে আলু বাড়াবি রে, মাটির সাইতে আলু বেশি হবি রে। দরকার আমরা ভাত ভাত দিয়ে আলু খাবো, জোরে কোন কথা ঠিক। ভারতের দিকে আমরা টাকা থাকবো। আর অতিরিক্ত ও সব লোকে চিনি খাবার দিছে। হ্যাঁ, চিনি আর কেউ খায় না, চিনি আগে 400, ভাই চিনি বাদ দে ভাই। আমি দেখছি 20 জন লোকের মধ্যে 15 জন চিনি ছাড়া ভাই, চিনি ছাড়া। তোরা ভারত চিনি দিস না, কি আছে? আমরা কুশের রস খাবো, আমরা এই খেজুর গাছের রস খাবো। জোরে কর কথা ঠিক। তোরকে চিনি খাবার লাগতে পারি রে মালনের বাচ্চারা। আলু বন্ধ করে দিয়েছে, তোরা আলু আলু করতেছ। এ পর্যন্ত 3 জন মরিছে। ওরা প্রত্যেকটা হাসপাতাল খুলে তো ভাই বাংলাদেশ।
আমাদের বাংলাদেশের প্রতিদিন প্রতিদিন 11 থেকে 12 হাজার লোক ভারত চিকিৎসা করবার যায়, এখন যাচ্ছে না। কার? আল্লাহ সব বেদি বাড়াবান ভালো করে দেবো। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন আমি এমনি এমনি নাযিল করিনি রে মুমিনেরা, তোমাদের যাবতীয় ঔষধ হিসাবে আমি নাযিল করেছি। তোর এখন ঠিক কিনা? সূরা ফাতিহা সকালবেলা পড়ো, পড়ে তিনটা ফুঁক দিয়ে তুমি জামাতে নামাজ পড়তে যাও, নামাজে নামাজ পড়ে এসে ওই পানির মধ্যে দুটা খুরমা খেজুর ভিজা রাখো, ভিজা রেখে 1 ঘন্টা পরে খাও, আল্লাহ তাআলা সব ব্যায়াম ভালো করে দিবে। সুবহানাল্লাহ কন না কেন? রাত্রে শোয়ার সময় আয়াতুল কুরসি একবার পড়ে একে বুক ফাঁক করে, বুঝলেন, এই কাপড় উপর মারলে কিন্তু হবে না, একটা বোতাম খুলে দিয়া আল্লাহ ভাই তোর গোটা দেহের জিম্মাদারি আমি লিজে নিলাম, তুই নাটক ঘুম পা। সুবহানাল্লাহ হয় না বারে। ও ভারতের দিকে তাকে আছে, বেঙ্গালুর যাবি, মাদ্রাজত যাবি, ভাই রে সব ক্ষমতার মালিক কে? বায়েজিদ বোস্তামী পতিতার ঘরে যায় নামাজের উপরে 4 রাকাত নামাজের নিয়ত করলেন। নামাজের মধ্যে সূরা ফাতিহার মধ্যে বায়েজিদ বোস্তামী বলা শুরু করলেন, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার গোলামি করি, তোমার কাছে সাহায্য চাই। ও দরদে আল্লাহ, আমি বাইজিদ যদি বাহিরে যুবকের কাছে যাইতাম, একটা যুবককে বলার সাথে সাথে আর একটা যুবক মেয়েটার কাছে ঢুকতো। আমি কোনো যুবকের কাছে যাইনি আল্লাহ, আমি সরাসরি হেড অফিসের মধ্যে আইছি, কারণ এই মেয়েটা যদি ভালো হয়ে যায় বাইরের যুবক অটোমেটিক ভালো হয়ে যাবে। আপনাকে রত্না গাড়ির যদি দুইটা মেয়ে বেপর্দা হয়, বেশি হয় লাগবে না, সব মেয়েই ভালো, কিন্তু দুটা মেয়ে গোটা পাড়া ঘরে বাড়ে হাইহিল পরে কিলকিল করে, এই দুটা মেয়ে কার রে? না, এটা কিন্তু আমি এমনি বলতেছি, দেখেন তো মিলা যায় কিনা, যদি থাকে। হায় হায়, কিরে বাপ, আব্বা, 9 বছরের মেয়ের ঘরের মধ্যে নবী ঢুকা দেখে হাতের মধ্যে চুরি দিয়ে মুসকি মুসকি হাসতেছে। মেয়েটার নাম হলো ফাতেমা। নবী আর ঘরের মধ্যে থাকলেন না, নবী বারান্দার মধ্যে চলে আসলেন। ফাতেমা চমকে গেল, যেই বাবা ঘরের মধ্যে ঢুকে আমাকে মা মা বলে আদর করে, আর সেই বাবা ঘর থেকে বাইরে গেল। ফাতেমা দৌড়ে এসে বাইরে দেখে নবীর চোখটা দর দর করে পানি পড়তেছে। ফাতেমা বলে, বাবা কি দুঃখ আপনার মনে, এমন করে কেন কাঁদতেছেন? রাসূল বলে, ফাতেমা, যে দুনিয়াতে সাজবে মা, আল্লাহ তার আখেরাতের সাজ কমায়া দিবে।
শুধু এইটুকু বলার সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের চুড়ি খুলে মাটি ফাইলা দেয়। নবী দৌড়ে গিয়ে চুড়ি দুইটা কুড়ে ফাতেমাকে কাছে নিয়ে কপালে একটা চুমা দেয়। ফাতেমা রে, এই কথা বলার কারণে তুই রাগ করে চুরি ফাইলা দিলি মা, আমি চুরি যত্ন করে রাইখা দিলাম। ফাতেমা বলে, বাবা, যেই চুরি হাতে দেওয়ার কারণে আপনি ঘরের মধ্যে ঢুকলেন না বাবা, সেই চুরি ফাইলা দিলাম, কেন করে পকেটে ঢুকাইলেন? রাসূল বলে, ফাতেমা রে, আমি বাবা হইয়া তোকে এত ভালোবাসি মা, তুই নবীর মেয়ে হয়ে জান্নাতে যাবি এইটা কখনো কল্পনা করিস না মা। জান্নাতে যদি যাবার চাস তাহলে জান্নাতের আমল করে তোকে জান্নাতে যেতে হবে। ফাতেমা, এই চুরি আমি যত্ন করে রাইখা দিলাম, একদিন তোর নাকে নাক ফুল পরায় দিব, একদিন তোর কানে কানের দুল পরায় দিব, একদিন আমি তোর গলাত মালা পরায় দিব। ফাতেমা বলে, বাবা সে একদিন কবে, কবে সে একদিন বাবা? রাসূল বললেন, যেদিন তোমার বিবাহ হবে। ও ফাতেমা, মেয়েরা কেবলমাত্র একটা ব্যক্তির জন্য সাজতে পারবে মা, ওই একটা ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্য নারীরা কোনো দিন সাজতে পারবে না। সুবহানাল্লাহ, জোরে কর না কেন? আমার কথাকে আপনার বুঝতে পারেন নাই? মেয়েরা কয়জন ব্যক্তির জন্য সাজবি? কয়জন? সেই ব্যক্তিকে তো তোর বিয়ে হয়নি, তুই হাইল করে কিলকিল করে গোটা পাড়া ঘুরিস। তার মানে এই যে আমাকে যুবকেরা, এই যে সোনার সার কলজার যুবকেরা, এরা কি খারাপ? তাই এই বেপর্দা, এই বেপর্দারাই তো। আমি যুবকদেরকে কখনো দোষ দেব না, বুঝতেছেন না যুবকের কি দোষ? এরা এই যে মোবাইল টোবাইল যা দেখতেছে এই পরিমণির জন্য, এই পরিমণি, এক পরিমণি আমাদের যুবকের শরীর শেষ করে দিচ্ছে। লুঙ্গি ড্যান মারে, ওটা আবার যুবকের মোবাইল দেখে, রাত্রে দরজা জানলা বন্ধ করে শুতে, সকালবেলা উঠে দেখে কেন চোখ কুটুরের মধ্যে গেছে, মনে হয় ওই হিরোইন খায়, গাঁজা খায়, কিছু খায় না বাবা। ওই ব্যাপারটা পরিমণি ওর শরীর নষ্ট করছে। এখন ইন্ডিয়ান হারবাল খুঁজতেছে, লাভ নাই বাজান, লাভ নাই। আমি তোমাদের অনুরোধ করি যুবক, ও যুবক, মোবাইল অশ্লীল ভিডিও দেখা বন্ধ করো, পাঁচ ওয়াক্ত নামাজ ধরো, আল্লাহ তোমাদের উপরে রহমত আর বরকত নাজিল করবে। ধরে কোন কথা ঠিক? বুড়া বয়সে কে বাবা কি হলে না, ঠিক আছে, যাক, এ ফাঁকটা বন্ধ করে দেন তো, ধর আর একজন বসেন। ইজা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
খেয়াল করতেছেন না? রে তবারক লিয়ে আসো, রে তবারক লিয়ে আসো রে। আরে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি এই কোরআনের পাওয়ার দেখানোর জন্য ওই পতিতার মেয়ের ঘরে তেলাওয়াত শুরু করলেন। আমি সেইটাই আপনাদেরকে তেলাওয়াত করে শোনালাম। আর একবার শোনেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বায়েজিদ বোস্তামী আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। জি
মামা আসি দোয়া করবেন
আচ্ছা,
আর আপনার সাথে দেখা করবেন।
মসজিদের সেক্রেটারি সাহেবের জামাই 2000 টাকা দান করছে, একটা জামাই পাওয়া গেল। এই সেক্রেটারি সাহেব আপনি দান করছেন, কোনটা সেক্রেটারি?
ভান্ডার খানায় আছে।
আচ্ছা, আপনার এইরকম দায়িত্ব কোন লোক? ভান্ডারখানা, এ ভান্ডারখানা মানে কি? হায় হায়, ভান্ডারখানা, ভান্ডারখানা মানে কি যে ভান্ডারের বাইর করছে ভাই, কিসের ভান্ডার? বায়েজিদ বোস্তামী আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে, ওই খারাপ মেয়েটা মাথায় ঘোমটা দিয়া বায়েজিদ বোস্তামীর পিছনে চুপটি করে বসে গেছে। আপনার বলেন তো কোরআনের পাওয়ার কম না বেশি? যত প্রকার গান আমরা শুনলাম এই 2-1 বছরের মধ্যে, মনে হচ্ছে এই গান হলো সুপারহিট, এই গানের মতন হিট আর কিছু থাকবে না। শোনার 2-4-5 দিন পরেই দেখে ওই গানকে কভার গেলে এত বাদাম বাদাম। আমার ছোট ভাইস্তা তখন বলছিল বাদাম বাদাম, কোরল দেখে ভালোই লাগতেছে। 4-5 দিন পর দেখে বাদাম বাদাম, ঠাস করে সর মারতি করে কি কিসের বাদাম? তার মানে বোঝা গেল যত গান সুপারহিট হোক, একবার দুইবার তিন চারবার শোনার পর আর ভালো লাগে না। আর আল্লাহর কোরআনের সূরা ফাতিহা ওই 10 বছর থেকে আমরা শুরু করেছি, এখন 70 বছর বয়স পর্যন্ত সূরা ফাতিহা আমরা পড়তেছি প্রতি ওয়াক্তে প্রতি রাকাতে বারবার। তারপরেও কোনোদিন মন বলল না পড়তে ভালো লাগতেছে না। এটাই হলো কোরআনের মোজেজা, এইটাই হলো কোরআনের পাওয়ার। বায়েজিদ বোস্তামী আল্লাহর কোরআন পড়তেছে, আর মেয়েটা বায়েজিদ বোস্তামীর পিছনে এসে ফুপায় ফুপায় কাঁদতেছে। বায়েজিদ বোস্তামী তাকায় দেখে মেয়েটার সামনে নাই, মেয়েটা পিছন দিকে বসে কান্দে। মেয়েটা জবান খুলে বলতেছে, আল্লাহর ওলি, পৃথিবীর মধ্যে আপনি একজন ভালো মানুষ, কিন্তু খারাপ জায়গার মধ্যে আল্লাহর কোরআন নিয়ে যখন আপনি আসলেন, এ কোরআন তো দুনিয়ার সাধারণ কোনো কিতাব না, কোরআন হলো নূর। আল্লাহ তোমার এক বাবলু জামাই নাকি জামাই, বাবলু জামাই পানাই, বাবলু পানাই এক বস্তা সিমেন্ট দান করেছে। আল্লাহ পানাইয়ের বাবলুর দানকে আল্লাহ আপনি কবুল করেন, জোরে কোন আমিন। এরকম যারা সিমেন্ট দিবেন দুই এক বস্তা করে আল্লাহর ঘরে সিমেন্ট দিবেন, ঘরটা হলো আমার আল্লাহর। সবাই একটু টাইলস করবার চাই, সিমেন্ট লাগবে ভাই জানি, এই জন্য সবাই একটু দিবেন। যেটা বলতেছিলাম, মেয়েটা পিছন দিক থেকে বলে, আল্লাহর ওলি, যে ঘরের মধ্যে যুবকেরা ঢুকে আমাকে হস্ত রাস্ত করে, কিন্তু আজকে আপনাকে দেখলাম 24 ঘন্টার বুকিং নেওয়ার পরে এই পতিতার ঘরে ঢুকে আপনি যাই নামাজ বিছায়া আপনি নামাজ পড়ে কান্নাকাটি করলেন। আপনার কান্নাকাটি দেখে আমার হাসি লাগছে যে আমার মতন খারাপ মেয়ের ঘরে আমার হেদায়েতের জন্য কাঁদতেছে, আমি কোনোদিন কি হেদায়েত পাবো? আমার জন্য কি আল্লাহ কোনোদিন হেদায়েত দিবে? কিন্তু নামাজ শেষ করে আপনি যখন কোরআন পড়তেছেন, ওই কোরআনের শব্দগুলো আমার কানের মধ্যে ঢুকে অজিলাত কুলুবুহুম, আমার অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে। ওগো আল্লাহর ওলি, আমার নানি ছিল পতিতা, ওই নানির পেট থেকে আমার মা হলো পতিতা, সেই মায়ের পেট থেকে আমি হলাম একটা খারাপ ভ্রষ্টা পতিতা নারী। ওগো আল্লাহর ওলি, আল্লাহকে আমাকে মাফ করবে? বাইজিদ বুস্তামি বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। ওগো মা, আল্লাহ পাপকে ঘৃণা করে, কিন্তু পাপীকে আল্লাহ ঘৃণা করে না। সুবহানাল্লাহ কর না কেন? আল্লাহ পাপ ঘৃণা করে, কিন্তু পাপীকে আল্লাহ ঘৃণা করে না। পাপী যদি তওবা করে, পাপী যদি ভালো হয়ে যায়, আল্লাহ তাকে মাফ করে দেয়। ও মা, তুমি যদি আজ থেকে নিয়ত করো আর কোনোদিন খারাপই করবো না, তুমি ফিরে আসো আল্লাহ রাস্তায়, তওবা করো, কলমা পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। মেয়েটা তওবা করে কলমা শাহাদাত পড়ে কাঁদতে কাঁদতে ব্যাকডোর দিয়া যখন বের হয়ে যায়, মেয়েরা যখন বের হয়ে গেছে, এমন সময় মুরব্বী যুবক সবাই মিলা ওই পতিতার ঘরের দরজায় চিল্লা চিল্লি করতেছে, বাইজিদ রে, 24 ঘন্টার বুকিং নিয়ে তুমি পতিতার ঘরের মধ্যে মৌজ করতেছো, আরাম করতেছো, আজকে তোমরা দরজা ভেঙে তোমাকে বের করে ওই পতিতার সঙ্গে তোমার বিয়া দিব। এ কথা সবাই যখন দরজায় চিল্লা চিল্লি করে, দরজা ভাঙ্গার আগে বাইজিদ বোস্তামি নিজেই দরজা খুলে দেয়। যুবকেরা ঘরের মধ্যে এসে দেখে গোটা ঘর মেশকাম্বরের সুগন্ধ, জায়নামাজ বিছানো হয়েছে, আর আল্লাহর কোরআন শরীফ রেহালের উপরে। গোটা ঘর খুঁজে দেখে ওই খারাপ মেয়েটার ঘরের মধ্যে নেই। যুবকরা বলে, আল্লাহর ওলি বাইজিদ, এই খারাপ মেয়েটা কোথায়? যে মেয়েটাকে 24 ঘন্টার জন্য বুকিং করলেন সে মেয়েটা এখন কোন জায়গায়? বাইজিদ বলতেছে, পতিতালয় ভালো হয়েছে, খারাপ মেয়েটা হেদায়েতের মালা গলায় পরে ব্যাকডোর দিয়ে চলে গেছে। সমস্ত যুবক বৃদ্ধরা কান্দের, বলে, অলি গো, আপনার মতন ভালো মানুষ খারাপ জায়গায় গেলে সে খারাপ জায়গা যদি ভালো হয়ে যায়, আজকে বাংলাদেশের সংসদ যতই খারাপ হোক না কেন, ওখানে আর খারাপ মানুষকে আমরা পাঠাবার চাই না, আমরা ভালো মানুষকে আল্লাহর কোরআন দিয়ে পাঠাবার চাই। ধরে বলেন ঠিক কি না? কয়েকদিন পরে বাইজিদ বোস্তামী স্বপ্নে দেখতেছে ওই পতিতা নারীটা আল্লাহ তার আমল এবং পর্দা তওবা দেখে ফাতেমার সঙ্গে তাকে কবুল করেছে।